Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে অলংকার, এই টপিকটা থেকে যেই টপিকটা নিয়ে বা যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়া রয়েছে বিভাবনা অলংকার। এই যে বিভাবনা অলংকার রয়েছে এর সংজ্ঞা উদাহরণ সহ কিন্তু আজ আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো আলোচনায় চলে যাই। দেখো, সবার প্রথমে আমরা এই বিভাবনা অলংকারের একটু সংজ্ঞাটা দেখে নিই। দেখো, প্রথমে বলা হয়েছে, আমরা দেখব এখানে বলেছে যে কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটলে তাকে বিভাবনা অলংকার বলে। মানে এক কথায় যদি আমরা বলি বিভাবনা অলংকার কাকে বলে, যখন আমরা দেখব কোনো কারণ ছাড়াই কিন্তু কোনো কার্যের উৎপত্তি ঘটছে সেটাকেই আমরা বলবো বিভাবনা অলংকার। তো কি বলেছে দেখো, কারণ ছাড়া কার্য সম্ভব না। আমরা দেখব যে কোনো কাজ করার ক্ষেত্রে সেটার জন্য কিন্তু আমাদের কারণের প্রয়োজন হয়, কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কার্য সম্ভব নয়। তবে আমরা দেখব যে কিন্তু বিভাবনায় কারণ ছাড়াই কিন্তু কার্যের উৎপত্তি ঘটছে। আমরা দেখব এই যে বিভাবনা অলংকার রয়েছে এখানে কিন্তু কোনো কারণ ছাড়াই কিন্তু একটা কার্যের উৎপত্তি ঘটছে। যেমন আমরা বলবো তবে এই কার্যকারণের বিরোধ তা মোটেও প্রকৃতি বিরোধ নয়। আমরা দেখব এই যে কার্য আর কারণ নিয়ে যে একটা বিরোধ হচ্ছে, কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটছে, এই বিরোধ কিন্তু প্রকৃত বিরোধ নয় বা এটা নিয়ে বিরোধটা করা উচিত না। কেন? তার কারণ বলেছে যেহেতু কারণ ছাড়া কার্য অসম্ভব, তাই দেখা যাচ্ছে প্রসিদ্ধ কারণ ছাড়া কার্য হচ্ছে না। আমরা দেখবো এখানে কোনো প্রসিদ্ধ কারণ নেই, ঠিক আছে? এই যে একটা কার্য হচ্ছে এর জন্য কিন্তু কোনো প্রসিদ্ধ কারণ নেই, এই কারণে কিন্তু একটা বিরোধ দেখা যাচ্ছে। তো কি বলেছে যে তবে এটা সত্য যে অন্য একটি কল্পিত কারণের দ্বারাই কিন্তু কার্যের উৎপত্তি ঘটেছে। আমরা দেখব এই যে বিভাবনা অলঙ্কারে এতক্ষণ কার্য আর কারণ নিয়ে যে একটা বিরোধ চলছিল যে কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটছে বা কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কার্যের উৎপত্তি ঘটা সম্ভব নয়। তবে আমরা দেখব যদি এটা নিয়ে প্রকৃত বিরোধ না করি, দেখতে পারবো যে হচ্ছে হলো আমরা কোনো কাল্পনিক কারণের কারণে কিন্তু কোনো কার্যের উৎপত্তি ঘটতে পারে। বিভাবনা অলঙ্কারে কিন্তু ঠিক তাই হয়, যে কারণটা রয়েছে সেটা হচ্ছে কাল্পনিক হয়, আর এই কাল্পনিক কারণের কারণেই কিন্তু কার্যের উৎপত্তি ঘটে। সেটা এখানে বলেছে যে তাই প্রকৃত বিরোধ কিন্তু থাকছে না। আমরা দেখব সেই কারণে কিন্তু একটা প্রকৃত বিরোধ কিন্তু থাকছে না, এই বিরোধটা কিন্তু প্রকৃত নয়, কারণ কাল্পনিক কারণের ক্ষেত্রে কিন্তু কারণের কারণেই কিন্তু একটা কার্যের উৎপত্তি ঘটছে। দেখো বলেছে কল্পিত কারণটির উল্লেখ না থাকতে পারলেও আবার নাও থাকতে পারে, ঠিক আছে? মানে এই যে কল্পিত যে কারণ রয়েছে, মানে কারণটা যেই কারণের কারণে কিন্তু একটা কার্যটা যে করবে সেটার কিন্তু কোনো প্রকৃতভাবে বা সাধারণভাবে সেটা আমরা দেখব কারণটির উল্লেখ করা থাকতেও পারে কিন্তু আবার কিন্তু নাও থাকতে পারে এই বিভাবনা অলঙ্কারে। মানে কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটছে, আর কারণটা কিন্তু কাল্পনিক হয়ে থাকে, ঠিক আছে? তার উল্লেখও পাওয়া যায়, আবার মাঝে মধ্যে কিন্তু তার উল্লেখও আবার থাকে না। যেমন আলংকারিক শ্যামাপদ চক্রবর্তীর ভাষায় আমরা যদি বলি এই যে বিভাবনা অলঙ্কার, এক কথায় তিনি খুব সুন্দরভাবে এই বিভাবনা অলঙ্কারে কিন্তু সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন যে বিনা কারণে কার্যের উৎপত্তি ঘটলে কিন্তু বিভাবনা অলঙ্কার হয়। কি বলেছে এক কথায়? যে বিনা কারণে কার্য উৎপত্তির নাম হচ্ছে বিভাবনা, ঠিক আছে? এই সংজ্ঞাটা কিন্তু তিনি প্রদান করেছে। তারপর আমরা দেখি একটু উদাহরণটা দেখে নিই। উদাহরণটা দেখলে আমরা বুঝতে পারবো যে বিনা কারণে, যে কারণ ছাড়াই যে কার্যের উৎপত্তি ঘটছে সেটা বিভাবনা অলঙ্কার কি। দেখো বলেছে উদাহরণে আমরা দেখব, এখানে বলেছে যে শাশুড়ি ননদি নাই, নাই তোর সতা, কারণ কার সঙ্গে দণ্ড করি চক্ষু কইলি রতা। মানে এই যে লাইনটা আছে, এই চরণটা আমরা দেখবো, এই লাইনটার মধ্যে আমরা দেখতে পারবো এখানে বলছে যে তোর শাশুড়ি নেই, একটা বধূকে ইঙ্গিত করে বলছে যে তোর শাশুড়ি নেই, ননদ নেই, সতী নেই। মানে আমরা দেখব এই যে বধূদের তাদের যে নির্যাতন হয় গৃহে, যখন একটা ননদ থাকে, শাশুড়ি থাকে বা একটা সতীন থাকে, তখন তাদেরকে নির্যাতিত হতে হয় সেই বধূকে, এবং তার চোখে মানে দিন রাত্রি কিন্তু অশ্রু থাকে। তাই সেই বধূকে ইঙ্গিত করে বলছে যে তোর শাশুড়ি ননদ কিছু নেই, তোর সতীন নেই, তাও তোর চোখ কেন ভেজা বা চোখে এত জল কেন দিন রাত্রি। তাই এখানে আমরা দেখব সেটা কিন্তু বলেছে যে কার সঙ্গে দণ্ড করে, মানে কার সঙ্গে দণ্ড করে তোর চক্ষুরতা করলি, মানে এখানে আমরা দেখব কোনো কারণ নেই, সে যে কাঁদছে বধূটি তার কিন্তু কোনো কারণ নেই। তাই এখানে জিজ্ঞেস করছে, দেখো এখানে আমরা সেটাই আমরা বুঝতে পারবো যে শাশুড়ি ননদি সতীনের কাছ থেকে গৃহবধূরা নির্যাতন লাভ করে। এই যে একটুক্ষণ আগে যে আমি আলোচনা করলাম, শাশুড়ি ননদ সতীনের থেকে কিন্তু গৃহবধূরা নির্যাতন লাভ করে। কিন্তু ফুলোরা, এই যে ফুলোরা যে রয়েছে, এই ফুলোরার দাম্পত্য জীবনে ওই তিনজনের অস্তিত্ব নেই। এই যে ফুলোরা যে আমরা দেখব, তার দাম্পত্য জীবনে কিন্তু এই তিনজনের কোনো অস্তিত্ব নেই, না শাশুড়ি না ননদ না সতীন। তবু আমরা দেখব তথাপি কেঁদে কেঁদে তার চোখ কি হয়ে যাচ্ছে, রাঙা হয়েছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কারণ ছাড়াই যে একটা কার্যের উৎপত্তি ঘটছে, এটাই কিন্তু বিভাবনা অলঙ্কারের উদাহরণ। সেটাই এখানে বলেছে এই যেন কারণ ছাড়াই কার্যের উৎপত্তি হয়েছে, তাই এটা হচ্ছে বিভাবনা অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে? তো মানে এখানে কারণ ছাড়াই আমরা দেখব ফুলোরা কি দিন দুঃখ শেষ নেই, তো সেটাই বলেছে কারণ ছাড়া উৎপত্তি, কার্যের উৎপত্তি ঘটছে, তাই এটা বিভাবনা অলঙ্কারের একটা উদাহরণ হয়েছে। তো আজকে এই যে বিভাবনা অলঙ্কার যে রয়েছে এর উদাহরণ, সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.